আজ পবিত্র শবে বরাত কোন কোন আমল করবেন, কত রাকাত নামাজ আদায় করবেন, কোন কোন সূরা পাঠ করবেন আপনি এবং নিয়ত কিভাবে আপনি করবেন নামাজের, তারপরে রোজা কয়টি রাখবেন, রোজার নিয়ত কিভাবে আপনি করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, পবিত্র শবে বরাত অনেক দামি এবং গুরুত্বপূর্ণ। এই পবিত্র শবে বরাত প্রত্যেক দিন আসে না, বছরে একবার আসে, সপ্তাহে আসে না, মাসেও আসে না, বছর একবার আসে। তাই পবিত্র শবে বরাতের মূল্যায়ন করতে হবে। তার কারণ এই পবিত্র শবে বরাতের রজনী অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ। তার কারণ এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সবকিছু বন্টন করেন। সারা বছর কোথায় খাবে, কোথায় ঘুমাবে, কি করবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন বন্টন করেন। কত কোটি টাকার মালিক হবে, কোথায় সম্পত্তি ক্রয় করবে, কোথায় ব্যবসা বাণিজ্য করবে, ব্যবসা বাণিজ্যের আয় উন্নতির মধ্যে বরকত হবে, আল্লাহ রাব্বুল আলামিন এভাবে নতুন করে লিপিবদ্ধ করেন, বন্টন করেন। তো সেই রাতে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে আনতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন, ঘুরিয়ে দিবেন, ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবেন। সারা বছর আপনার সংসারে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে, যদি পবিত্র শবে বরাতের রজনীতে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি আর খুশি করাতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনি কোন সময় থেকে আমল শুরু করবেন? মাগরিবের নামাজ থেকে শুরু করবেন, একেবারে সারা রাত জেগে জেগে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে কাটাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। যখন শাবান মাসের মধ্যবর্তী রজনী এসে যায়, অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাত যখন এসে যায়, তখন তোমরা রাতের বেলায় নামাজ আদায় করো এবং দিনের বেলায় রোজা রাখো। তো প্রিয় ভাই বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে রাতের বেলা নামাজ আদায় করতে হবে এবং দিনের বেলায় রোজা রাখতে হবে। প্রিয় ভাই বোনেরা, সেই নামাজ আপনি কেমন করে আদায় করবেন আমি বলে দিচ্ছি। তো আপনি মাগরিব থেকে যে আমল শুরু করবেন, আপনি পর্যায়ক্রমে একের পর এক আমল করবেন, নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, তাসবিহ তাহলিল আদায় করবেন। এভাবে আপনি সারা রাত জেগে জেগে ইবাদত করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যে নামাজ আদায় করবেন কেমন করে আদায় করবেন, আপনি নামাজের নিয়ত কিভাবে করবেন, কোন কোন সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন এবং নামাজের প্রত্যেক দুই রাকাত পর কোন কোন তাসবিহ আপনি পাঠ করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, নামাজ যখন আপনি শুরু করবেন তখন শুরুতে উত্তমরূপে পবিত্রতা অর্জন করতে হবে, তারপরে নামাজের মুসাল্লায় দাঁড়াতে হবে কেবলামুখী হয়ে, তারপরে নিয়ত করতে হবে, হে আল্লাহ আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আপনি এই নফল নামাজকে কবুল করুন। বলতে হবে না যে শবে বরাতের নামাজ আদায় করতেছি, এটা বলতে হবে না। প্রিয় ভাই বোন, এভাবে নিয়ত করে দাঁড়িয়ে যাবেন। তারপর আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন।
তারপরে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো একটি সূরা আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে প্রথম রাকাতে যে সূরা পড়বেন, শেষের রাকাতে এর চেয়ে একটু ছোট সূরা পড়বেন। এখন বলতে পারেন, হুজুর আমি দুটা সূরা জানি, সূরা ফাতিহা, সূরা ইখলাস, এটা দিয়ে কি আমি নামাজ আদায় করতে পারবো? হ্যাঁ, আপনার যত রাকাত মন চায় আপনি সেই দুইটা সূরা দিয়ে আদায় করতে পারেন। তবে যে সূরাগুলো আপনি পারেন না, সেই সূরাগুলো জানার জন্য আপনাকে আগ্রহ থাকতে হবে, মুখস্থ করার জন্য আপনার আগ্রহ থাকতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। প্রিয় ভাই বোনেরা, কত রাকাত নামাজ আদায় করবেন? যত রাকাত মন চায়, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই যে এই কয় রাকাত নামাজ আদায় করতে হবে। প্রিয় ভাই বোনেরা, যত রাকাত মন চায় তত রাকাত নামাজ আপনি আদায় করবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে আপনি একের পর এক আপনি নামাজ আদায় করবেন। তারপরে দুই রাকাত যখন নামাজ আদায় করা হবে, তারপরে কোন তাসবিহ পাঠ করবেন? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে আপনি এই তাসবিহটি পাঠ করবেন। তারপরে যখন নামাজ পড়তে পড়তে আপনি ক্লান্ত হয়ে যাবেন, অন্য যে কোনো আমল করতে পারেন, তাসবিহ পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার যা সহজ হয়, যে ইবাদত করতে সহজ হয়, সেই শুদ্ধ করে আপনি পারেন, সেই ইবাদতগুলো আপনি করুন। আপনি তাসবিহটা হাতে নিয়ে পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ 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 যদি আপনি পাঠ করেন ইস্তিগফার, তাহলে কয়েকটি লাভ হবে। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ ক্ষমা করে দিবেন। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন। যখন দেখবেন বৃষ্টি হয় না, সেই সময় বোঝা যায় বৃষ্টির কত মূল্য। তো প্রিয় ভাই বোনেরা, যখন বৃষ্টি না হবে তখন বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। তারপর আপনার যদি অভাব থাকে ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। তারপরে আপনার যদি সন্তান না হয়, দীর্ঘদিন আপনি বিবাহ শাদী করেছেন, অনেক বছর হয়ে গেছে, সন্তান নেই, ইস্তেগফারের আমল করুন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাঙ্ক্ষিত যত জিনিস রয়েছে সবকিছু দান করবেন যদি ইস্তেগফারের আমল করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন এই সব নিয়ামত আপনাকে দান করবেন, যে পাঁচটি নিয়ামতের কথা আমি বলছি পূর্বে, আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন যদি ইস্তেগফার পাঠ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমল করতে থাকবেন। তারপরে রোজা যে সময় রাখবেন, সেহরি খেয়ে কিভাবে আপনি নিয়ত করবেন? আপনি সেহরি যখন খাবেন তখন নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি নফল রোজা রাখতেছি, আপনি আমার নফল রোজাকে কবুল করুন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, তাতেই হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, এভাবে রাত জেগে জেগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবেন, তাহলে আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ।